প্রিয় বন্ধুগণ, সবার প্রতি রইল আমার সালাম বা নমস্কার। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি লং ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে দেখে ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভিডিওটি দেখে ভালো লাগে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আমার সুন্দর একটি পুকুরের ঘের রয়েছে, পাশাপাশি কিছু ফলের গাছ এবং ফুল গাছ এবং প্রাকৃতিক কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে এগুলো আজকে দেখানোর একটু চেষ্টা করছি। সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আর আপনাদের ভালোবাসা পেলে ভিডিওটি শেষে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখুন, এটা একটি বেল গাছ। এটা হলো বয়স বেশি দিন হয় নাই, সাত থেকে আট বছর হবে গাছটির বয়স। এটাতে প্রচুর পরিমাণে বেল হয় এবং এটাতে ছায়া দেয়। এখানে রয়েছে কলা গাছ, অনেক সুন্দর একটি পুকুর, অনেক বড় একটি পুকুর। এখানে মাছ চাষ করা হয়। আর এখানে রয়েছে খেজুর গাছ। প্রতিদিন প্রতি বছর অনেক খেজুরের রস হয় এবং খেজুর হয়। আর এটা হলো একটা পুকুর, এটাকে আমরা ঘের বলি। একটার মধ্যে মাছ চাষ করা হয় এবং এটার চারপাশে সবুজ গাছপালা এবং ফল বা ফলের গাছ রয়েছে এবং এখানে বিভিন্ন ঔষধি গাছ রয়েছে। এই পুকুরটিতে ছোট বড় অনেক মাছ রয়েছে। আর কলা গাছে প্রচুর কলা হয়। আর এখানে আসলে মন ফ্রেশ হয়ে যায়, কারণ হলো এখানের পরিবেশ এবং এখানকার পাখির ডাকগুলো ভারী মিষ্টি এবং চমৎকার। শুনতেই পাচ্ছেন আপনারা পাখির ডাক। পাখির ডাকগুলো এত মিষ্টি বা এত ভালো লাগে যা বলে প্রকাশ করা যাবে না। এখানের পরিবেশগুলো দেখুন, চারদিকে সবুজ গাছপালা, কত সুন্দর আবহাওয়া, নীল আকাশ, কত সুন্দর একটি পুকুর, অনেক সুন্দর দৃশ্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আর এখানকার পরিবেশটা এবং গাছপালা, পাখির ডাক আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আশা করি। আর আপনারা ভিডিওটি পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমার জন্য সকলে আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।